Welcome back to my channel Explorer Kishor. আর বালুরঘাটে কিন্তু সবার আগে সবার প্রথম আমার চ্যানেলে কিন্তু দেখতে পাবে বালুরঘাটের পূজা প্যান্ডেলের প্রস্তুতি। তাই ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আগে, তারপরে ভিডিওতে নামতে হবে। তো আজকে কিন্তু ফার্স্ট ক্লাব আমরা শুরু করছি সৃজনী সংঘ দিয়ে, যেখানে কিন্তু এবার থিম থাকছে সবুজায়ন, মানে চারিদিকে সবুজে সবুজময় এক পরিবেশ থাকবে, যেখানে দেবী দুর্গাকেও কিন্তু সবুজায়নের রূপে কিন্তু সাজানো হবে। চলছে কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ, চলো আমরা একটু দেখে নিই ভিতরে কতটা কাজ কীরকম হচ্ছে। আর সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে কিন্তু হচ্ছে জোর কদমে কাজ। আর দেখো সব দিকে কিন্তু কাজের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমরা যদি এগুলোকে যদি দেখি যেগুলো কী দিয়ে তৈরি, এগুলো কিন্তু আমাদের যে তালের যে পাতা, সেই তালের পাতার কিন্তু ছোট ছোট করে কেটে কেটে সেই এই ফ্রেমগুলোকে কিন্তু তৈরি করা হয়েছে। আমরা কিন্তু এখন ঢুকছি যেখানে প্রতিমা তৈরির কাজ চলছে ঠিক সেখানে। আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে, যেটা বললাম, সবুজে সবুজময় চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ। আর যে আমাদের সাঁওতালি সংস্কৃতি যেটা, ঠিক সেইভাবে কিন্তু আমাদের প্রতিমা সজ্জা হচ্ছে। তো দেখতে থাকো, সম্পূর্ণটা তুলে ধরছি। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অজস্র কিন্তু মানে পুতুলের ডিজাইন যেগুলো, সেরকম কিন্তু অনেক কিছু রাখা আছে। আর এদিকে কিন্তু সব দিকে অজস্র জিনিস কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো কিন্তু আর কিছুদিনের মধ্যে সাজিয়ে তোলা হবে। আর এক অনবদ্য পুজো প্যান্ডেল আমাদের সামনে হাজির করতে চলেছে সৃজনী সংঘ। আর প্যান্ডেল সজ্জা যারা আছে তাদের কাছে শুনলাম তারা কিন্তু এসেছে মেদিনীপুর থেকে। দেখো কতটা দূর থেকে আমাদেরকে পাঁচ দিনের আনন্দ দেওয়ার জন্য প্যান্ডেল সজ্জায় এসেছে। তো অবশ্যই আমাদের এই পাঁচটা দিন আনন্দে মেতে থাকতে হবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ বালুরঘাটে কিন্তু সবার আগে সবার প্রথম আমি দিচ্ছি পুজো প্রস্তুতির আপডেট। বালুরঘাটের পুজো প্রস্তুতির দ্বিতীয় ক্লাব কচিকলা একাডেমি। আর এবারকার থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। তাহলে বুঝতে পারছো থিমটা কতটা আকর্ষণীয় হতে চলেছে। তো চলো ভেতরে ঢুকি এবং পুজো প্যান্ডেলটাকে একবার দেখিয়ে দিই।
পুজো প্রস্তুতির তৃতীয় নাম্বার ক্লাব আর্য সমিতি ক্লাব, যেটা কিন্তু আমাদের এবার স্টেট বাস স্ট্যান্ডের পাশে, তোমরা জানো না এমন কেউ নেই। তো এবারকার যে থিম সেটা কিন্তু অবিনাশী থিম। তো চলো ভেতরে ঢুকি এবং কতটা কি সাজসজ্জা হয়েছে সম্পূর্ণটা তুলে ধরছি। আর বালুরঘাটে কিন্তু সবার প্রথম সবার আগে আমার চ্যানেলে ভিডিও যাচ্ছে। বালুরঘাট পূজা প্রস্তুতির চতুর্থতম ক্লাব এবং প্রথম পর্বের শেষ ক্লাব অভিযাত্রী ক্লাব। তো এইবারে কি থিম থাকছে এবং প্যান্ডেল সজ্জা কতদূর সম্পূর্ণটা থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। আর বালুরঘাটে সবার প্রথম আমি কিন্তু তোমাদের সাথে তুলে ধরছি বালুরঘাট পূজা প্রস্তুতির ভিডিও। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো শুরু করা যাক। অভিযাত্রী ক্লাবের এবারের যে থিম, তাদের সাথে কথা বলে জানতে পারলাম এবারও নাকি তাদের থিম রাজস্থানের একটা কোনো থিম। তো খুব সুন্দর করেছে, বাইরেও কিন্তু খুব সুন্দর সাজ। আর এখানে আসার পরে মনটা আবার মুগ্ধ হয়ে গেল যে চারিদিকে লাল বর্ণে রঙ্গিত একবারে একটা বড় প্যান্ডেল। তো চলো আজকের প্রথম পর্ব এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বতে।